আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে গ্রাম বাংলার একটি অনেক জনপ্রিয় খাবার রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলুন রেসিপিটা দেখে নেই। রেসিপি তৈরি করার জন্য একটি হাঁড়ি বসিয়ে হাঁড়ির মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম চার পাঁচটি তেজপাতা। তেজপাতাটা দেওয়া হয়ে গেলে পরে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এর মধ্যে দেখিয়ে দিচ্ছি আজকে কী রান্না করবো আপনাদেরকে। আমি এখানে আজকে খুদ নিয়েছি। আমি জানি খুদের ভাত বাঙালিদের খুবই প্রিয় একটি খাবার। তো খুদগুলোকে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। ওদিকে হাঁড়িতে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি প্রায় পৌনে এক কাপ পরিমাণ। পেঁয়াজগুলোকে এখন আমি তেলের মধ্যে কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিব। আর পেঁয়াজগুলো আমার ফ্রিজে রাখা ছিল, তাই একটু আর কি দলা পেকে আছে। এখন এগুলো এই গরম তেলের মধ্যে আস্তে আস্তে পেঁয়াজগুলো আর কি ছুটে যাবে। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যে খুদের চালগুলো ধুয়ে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দিব। আর পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, বেশ দেখতে পাচ্ছেন। তো কারা কারা খুদের ভাত খেতে পছন্দ করেন অবশ্যই এই রেসিপি দেখে আপনারা কমেন্টসে লিখে যাবেন। আর যারা আমার চ্যানেলটাকে একদম নতুন দেখছেন তারা অবশ্যই রেসিপি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে যাবেন, আশা করি ভালো লাগবে। তো খুদগুলো আমি দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। তো আমি বেশি পরিমাণে খুদ নিয়েছি, আপনারা যা যতটুকু দরকার তত মানে ততটুকু খুদ আর কি রান্না করতে পারবেন আমার রেসিপি ফলো করে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ বারোটি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে আর স্বাদ অনুযায়ী লবণ। আর আমি তো চাউলের পরিমাণটা বললাম একটু বেশি নিয়েছি, তাই আর কি আমি লবণের পরিমাণ মরিচের পরিমাণটা বেশি দিয়ে দিলাম। তো এখন আমি এই তেলের মধ্যে খুদের চালটাকে ভালোভাবে আমরা ভেজে নিব, যেভাবে পোলাও বা খিচুড়ি আমরা তেলে ভেজে রান্না করে থাকি আর কি। তো মানে খুদের চালটা যত ভাজা হবে ততই কিন্তু খুদের ভাতটা খেতে ভালো লাগবে। আর এদিকে আমার খুদের চালটা আর কি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তবে খুদের মধ্যে কিন্তু খুব বেশি পানি দেওয়া যায় না। আমরা যেভাবে পোলাও রান্না করে থাকি, পোলাওটা যেমন একটা মাপ আছে যে এক কেজি চাউলের মধ্যে দুই কেজি পানি বা এক কাপ চাউলের মধ্যে দুই কাপ পানি, তো খুদের মধ্যে কিন্তু আরেকটু কম পানি দেওয়া লাগে। এর মধ্যে একটা কথা আছে, যদি চাউলটা পুরান বা নতুন হয়ে থাকে ওই অনুযায়ী কিন্তু পানি দিতে হয়। পুরান চাউলের খুদ হলে একটু বেশি পানি লাগে আর নতুন চাউলের খুদে একটু কম পানি লাগে। তো নেড়ে চেড়ে এখন আমি পানিটাকে মিশিয়ে দিব খুদের চাউলের সাথে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর যেহেতু এখানে বেশি পরিমাণে আমি খুদের চাল নিয়েছি, তাই আমি পানিটা একটু গরম করে দিয়েছি যাতে দ্রুত বলক চলে আসে। আর গ্রামাঞ্চল লাকড়ি চুলা রান্না করলে কিন্তু গরম পানি তেমন প্রয়োজন হয় না। লাকড়ি চুলায় যে একটা আগুন থাকে সে আগুন কিন্তু ঝটপট বলক চলে আসে। আর যেহেতু গ্যাসের আগুন একসময় কম বেশি থাকে, ওই অনুযায়ী আর কি পানিটা গরম করে দিলে দ্রুত বলক চলে আসে এবং তাড়াতাড়ি এই ভাতটা হয়ে যাবে। তো বলক চলে এসেছে, এখন চুলা রাসটা মিডিয়াম করে নিয়ে পানি পানিটা টানিয়ে নিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এই চালটা ফোটা পর্যন্ত আর কি, যেভাবে আমরা পোলাও সাধারণত রান্না করে থাকি। তো ঢেকে দিলাম। ঢেকে দিয়ে তারপরে কিছুক্ষণ পরে চলে আসলাম এবং ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এর মধ্যে আমি একবার একটু নেড়ে চেড়ে দিয়ে গিয়েছিলাম বিয়ার, সেটা আর ভিডিও করা হয়নি। তো আমার এই খুদের ভাতটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর ঝরঝরে এবং দেখতে সুন্দর লাগছে। আর একদম চালগুলো সব সুন্দরভাবে ফুটে গিয়েছে, খুদের ভাতের চাল যেভাবে ফুটে আর কি। তো রান্না করা হয়ে গিয়েছে, এখন পরিবেশন করার পালা। আমার চ্যানেলটাকে যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের জন্য আমি কিন্তু মাশাআল্লাহ এত দূর মানে এগিয়ে যেতে পেরেছি। এভাবে আপনারা আমার পাশে থাকবেন আশা করি। তো খুদের ভাত এখন পরিবেশন করব ভর্তা দিয়ে। তো আমি এখানে নিয়েছি চিংড়ি মাছের ঝরঝরে ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। এই দুটি ভর্তা দিয়ে আজকে আমি আপনাদেরকে খুদের ভাত পরিবেশন করা করে দেখাবো আর কি। আর খুদের ভাতটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খুব সুস্বাদু একটা ঘ্রাণ চলে এসেছে। আর এই গ্রাম বাংলার একটি মজাদার খাবার, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ এই খুদের ভাতের এই রেসিপিটা। আমি খাওয়ার আগে বাসায় অন্যান্য সদস্যরা খেয়ে তারা বলেছে, তাই আর কি খাওয়ার আগে বলতে পারলাম। তো আজকে এ পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।